বন্য পশুদের জীবনে সঙ্গী খুঁজে বের করাটা শুধু অদ্ভুত নয়, এটা একটা মহাকাব্য, যেখানে আছে নাচ, গান, স্থাপত্য আর আছে জীবন বাজি রাখার মতো লড়াই। চলুন আজ ঘুরে আসি বন্য প্রাণীদের বন্য প্রেমের অজানা ভুবন থেকে। প্রাণীদের কিছু অদ্ভুত আচরণ শুধু লোক দেখানোর জন্য নয়, তাদের প্রমাণ করতে হয় যে তারা কতটা শক্তিশালী, বুদ্ধিমান আর স্বাস্থ্যবান। আর সেটা তারা করে এমন সব উপায়ে যা আমাদের কল্পনাকেও হার মানায়। আর এইসব আচরণের মাধ্যমে তারা সঙ্গীর একটি কঠিন প্রশ্নের উত্তর দেয় যে হাজার জনের মধ্যে আমি কি সেরা? প্রথমে দেখা যাক বনের সেরা নৃত্যশিল্পীদের। আর এই ক্ষেত্রে বার্ড অফ প্যারাডাইস বা স্বর্গের পাখিকে টেক্কা দেওয়ার মতো কেউ নেই। নিউগিনির গহীন জঙ্গলে এই পুরুষ পাখিটা নিজেকে যেন এক জীবন্ত শিল্পকর্মে পরিণত করে। সে প্রথমে জঙ্গলের মাটিতে নিজের নাচের মঞ্চটা ঝেড়ে মুছে সাফ করে, তারপর শুরু হয় তার সে বিখ্যাত নাচ। তার কুচকুচে কালো পালক এতটাই কালো যে প্রায় সবটুকু আলো শুষে নেয়, আর তার ফলে তার শরীরের নীল আর সবুজ রঙগুলো যেন জ্বলে ওঠে। এক সাধনা যা লক্ষ লক্ষ বছর ধরে চলে আসছে। তবে সেরা নাচিয়ে হতে গেলে বিশাল শরীর লাগে না। এই যেমন পিকক স্পাইডার, আপনার নখের চেয়েও ছোট, কিন্তু তার হাবভাব যেন কোনো সুপারস্টারের মতো। সে তার রঙিন পেটটাকে একটা ময়ূরের মতো মেলে ধরে উদ্দাম নাচে মেতে ওঠে স্ত্রী মাকড়সাকে আকৃষ্ট করার জন্য। তবে বিপদ আছে, যদি নারী মাকড়সার নাচটা পছন্দ না হয় তাহলে কপালে মৃত্যুই লেখা আছে। একে বলা যেতে পারে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ডান্স অডিশন, যেখানে জয়ী হলে জীবনসঙ্গী পাবে আর হেরে গেলে জীবন হারাবে। তবে সবাই যে নেচেই মন জয় করে তা নয়। যেমন হামব্যাক তিমি, সে নাচে না, সে গান গায়। পুরুষ তিমিরা এমন জটিল সুর তৈরি করে যা সাগরের গভীরে শত শত মাইল পাড়ি দেয়। এ যেন তার ভালোবাসার এক সুরেনা ঘোষণা, যা জানান দেয় তার উপস্থিতি আর শক্তির কথা। কিন্তু যে নাচতেও জানে না আবার গানও গাইতে পারে না, তার কি হবে? আবার মানুষ ও সমাজের কিছু কিছু মহিলা আছে যারা সুন্দর সুন্দর উপহার পেলে ছেলের অন্য দশটা গুণ না থাকলেও তা মাপ করে তাদের মন দিতে কার্পণ্য বোধ করে না। প্রাণী জগতেও এমন ঘটনা দেখা যায়। একটি পাখি যে কিনা তার স্ত্রী সঙ্গীর মন পাওয়ার জন্য বাড়ি তৈরি করে দেয়। পরিচয় করুন বাওয়ার বার্ডের সাথে, প্রকৃতির সবচেয়ে বড় শিল্পী আর ইন্টেরিয়র ডিজাইনের। পুরুষ পাখিটা কিন্তু ডিম পাড়ার জন্য বাসা বানায় না, সে এই সুন্দর ঘরটা বানায় শুধুমাত্র তার সঙ্গীকে মুগ্ধ করার জন্য। এরপর সে তার ঘরটাকে সাজিয়ে তোলে নানান জিনিস দিয়ে, বিশেষ করে নীল রঙের জিনিস দিয়ে। নারী পাখি এসে তার শিল্পকর্ম খুঁটিয়ে দেখে, যদি তার নকশার রুচি পছন্দ হয় তবেই সে তাকে সঙ্গী হিসেবে বেছে নেয়। এ যেন প্রকৃতির এক রিয়ালিটি শো।
কনকনে ঠান্ডা অ্যান্টার্কটিকায় ভালোবাসার অর্থ আবার অন্যরকম। অ্যাডেলি পেঙ্গুইনদের কাছে সবচেয়ে দামি জিনিস হলো একটা নিখুঁত নুড়ি পাথর। পুরুষরা বরফের মধ্যে থেকে সবচেয়ে মসৃণ আর সুন্দর পাথর খুঁজে এনে তার সঙ্গীকে উপহার দেয়। এই পাথর দিয়েই তারা বাসা বানায়, যা তাদের ডিমকে বরফ ঠান্ডা মাটির থেকে বাঁচিয়ে রাখে। একটা ভালো পাথর উপহার দেওয়ার মানে হলো আমি তোমার পরিবারের দায়িত্ব নিতে প্রস্তুত। আর একটা সুন্দর উপহার তো ভালোবাসার পথ অনেকটা সহজ করে দেয়, তাই না? বন্যপ্রাণীরাও এটা জানে। নার্সারি ওয়েব স্পাইডার তার সঙ্গীর জন্য একটা সুস্বাদু পোকাকে রেশমি কাপড়ে মুড়ে উপহার দেয়। এটা শুধু খাবার নয়, এটা তার শিকারের দক্ষতার প্রমাণ। আর তাছাড়া নারী মাকড়সাটি যখন উপহারটি খুলতে ব্যস্ত থাকে, তখন পুরুষটি নিরাপদে তার কাজ সারতে পারে। কি বুদ্ধি! তবে উপহার সবসময় কোনো বস্তু হতে হবে এমন তো নয়। বানরের জগতে ভালোবাসার মূল মন্ত্র হল একে অপরের যত্ন নেওয়া। তারা ঘন্টার পর ঘন্টা একে অপরের শরীর থেকে উকুন বা ময়লা বেছে দেয়। এটা শুধু পরিষ্কার থাকার জন্য নয়, এটা তাদের বিশ্বাস আর বন্ধুত্বের প্রতীক। এইভাবেই তারা একে অপরকে বোঝায় যে আমি তোমার পাশে আছি। আবার এমন কিছু কৌশলও আছে যা আমাদের কাছে একেবারেই অচেনা, যেমন গার্টার সাপ। মিলন সময় হলে নারী সাপটি এমন এক গন্ধ ছাড়ে যা শত শত পুরুষ সাপকে পাগল করে তোলে। তারা সবাই একসাথে এসে তাকে ঘিরে ধরে, তৈরি হয় একটা জীবন্ত সাপের কুণ্ডলী, যাকে বলে মিলন বল। এখানে কোনো মারামারি নেই, আছে শুধু ধৈর্য আর কৌশলের এক অদ্ভুত প্রতিযোগিতা। যে পুরুষটি সঠিক সময় সঠিক জায়গায় থাকতে পারে সেই বিজয়ী হয়। প্রকৃতির এক অদ্ভুত প্রেমলীলা। তবে সবাই যে মারামারি করে তা নয়। টোপি অ্যান্টিলোপের মতো কিছু প্রাণী বেশ গোছানো পদ্ধতি পছন্দ করে। পুরুষরা একটা বড় মাঠে জড়ো হয়, যাকে বলে লেক। সেখানে প্রত্যেকে নিজের জন্য একটু জায়গা নিয়ে দাঁড়িয়ে পড়ে আর নিজের কেরামতি দেখাতে থাকে। নারীরা তখন ঘুরে ঘুরে দেখে, বিচার করে আর সেরা পুরুষটিকে বেছে নেয়। তবে বেশিরভাগ ক্ষেত্রেই ভালোবাসা জিততে হয় শক্তি আর সাহসের জোরে। যেমন বুনো ঘোড়া, তাদের জীবনটাই যেন এক নিরন্তর যুদ্ধ। তারা অন্য পুরুষদের সাথে ভয়ঙ্কর লড়াই করে। যে জেতে সে একদল নারী ঘোড়ার নেতা হয়। এরপর তাকে সারা জীবন ধরে সেই পরিবারকে অন্য প্রতিদ্বন্দ্বী আর শিকারীদের থেকে রক্ষা করতে হয়। জিরাফের লড়াইটাও দেখার মতো। তারা তাদের লম্বা ঘাড় ব্যবহার করে একে অপরকে আঘাত করে, যাকে বলে নেকিং। দেখতে ভয়ঙ্কর লাগলেও এটাই তাদের শক্তি পরীক্ষার উপায়। আর শীতের দেশে হরিণদের মধ্যেও চলে ক্ষমতার লড়াই। পুরুষ হরিণ বা স্ট্যাগ তার গম্ভীর গর্জনে পুরো জঙ্গল কাঁপিয়ে তোলে। তার বিশাল শিং শুধু অস্ত্র নয়, এটা তার স্বাস্থ্য আর শক্তির প্রতীক। এমন সুন্দর শিং গজানো চারটিখানি কথা নয়। আর যদি আসল শক্তির কথা বলেন, তাহলে বিগ হর্ন ভেড়ার কথা বলতেই হবে। তারা পাহাড়ের চূড়ায় ঘন্টার পর ঘন্টা একে অপরের সাথে মাথা দিয়ে ধাক্কা মারে। তাদের মাথার খুলি এতটাই শক্ত যে এই সাংঘাতিক আঘাতও তারা সয়ে নেয়।
আর জঙ্গলের রাজা সিংহ, তার কাছে প্রেম মানেই ক্ষমতা। একটি পুরুষ সিংহকে লড়াই করে একটি পরিবার দখল করতে হয়। তার ঘাড়ের কেশর যত বড় আর ঘন হয়, সে তত বেশি শক্তিশালী বলে পরিচিতি পায়। অন্যদিকে বাঘ হলো একাকী শিকারী। সে সঙ্গী খুঁজে কিভাবে? সে তার এলাকায় ঘুরে ঘুরে গাছে বা পাথরে গন্ধ দিয়ে বার্তা রেখে যায়। এ যেন তার একাকিত্বের বিজ্ঞাপন, যা দূর দূরান্তের সঙ্গীর কাছে তার খবর পৌঁছে দেয়। কিন্তু শক্তির চূড়ান্ত রূপ বন্য হাতির মধ্যেই দেখা যায়। মিলন সভায় পুরুষ হাতি মাস্ট নামক এক বিশেষ অবস্থায় চলে যায়। তখন তার শরীরে হরমোনের ঝড় ওঠে, সে হয়ে ওঠে অপ্রতিরোধ্য। অন্য কোনো হাতি তার সামনে আসার সাহস পায় না। সে তার শক্তির প্রমাণ দেয় এভাবেই। তবে সব ভালোবাসা শক্তিদের জয় করা যায় না। বনের সবচেয়ে সুন্দর আর অবাক করা প্রেমের গল্পটা হয়তো সি হর্সের। তারা দিনের পর দিন একসাথে সাঁতার কাটে, নাচে আর একে অপরের লেজে লেজ পেঁচিয়ে ভালোবাসার প্রকাশ করে। আর এরপরই আসা আসল চমক, নারী সিহর্সটি তার ডিমগুলো পুরুষের পেটের এক বিশেষ থলিতে রেখে দেয়। এরপর বাবা সিহর্সটি সেই ডিমগুলোকে নিজের গর্ভে ধারণ করে এবং একসময় সেই বাচ্চাদের জন্ম দেয়। পরিবার শুরু করার কি অদ্ভুত সুন্দর আর কমল এক উপায়! একটা ছোট্ট মাকড়সার জীবন বাজি রাখা নাচ থেকে শুরু করে তিমির মহাসাগর কাঁপানো গান, একটা ছোট্ট নুড়ি পাথর থেকে শুরু করে ভালোবাসার জন্য বানানো একটা আস্ত বাড়ি, পশুদের জগৎ আমাদের এটাই দেখায় যে ভালোবাসার টান আর নতুন প্রজন্ম তৈরি করার ইচ্ছাটা কতটা শক্তিশালী আর সৃজনশীল হতে পারে। এগুলো শুধু অদ্ভুত আচরণ নয়, এগুলো হলো প্রকৃতির বুকে টিকে থাকার অসাধারণ সব উপায়, যা আমাদের মনে করিয়ে দেয় যে প্রেমের সেই বন্য আর সুন্দর রূপটা আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটে চলেছে।